Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সো আজকে হচ্ছে আমাদের ঈদের সেকেন্ড ডে, বিকালবেলা ভাইয়ের সাথে আসলাম Croton Gorge Park-এ। এটা হচ্ছে আপনার, আমরা যেদিকে থাকি New York-এর কুইন্স থেকে প্রায় 1.5 ঘন্টার মতো ড্রাইভ করে আসতে হয়। যদি এদিকে দেখাই, এই যে হচ্ছে মেন ইয়াটা, ভিউটা। এদিকে অনেক ফেমাস একটা প্লেস New York-এর ভিতরে, New York-এর কাছে অনেকেই আসে, তো হয়তো বা অনেকের ছবি বা ভিডিওতে দেখছেন। আর এদিকে অনেকে পার্টি করে, বারবিকিউ পার্টি, সামার আসলে অনেক লোক হয়, অনেক বাঙালি আসে। আজকেও দেখলাম ওই দিকে আছে। তারপর এটা আবার উপরেও যাওয়া যায়, ওদিক দিয়ে ঘুরা সম্ভব হলে আমরা ওইদিকেও যাব। আর এলাকাটা অনেক নিরিবিলি, তাই আসলাম, ভালো লাগতেছে আর কি। তাই ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি। ওকে, তো দেখেন অনেক অনেক বাঙালি আছে, অনেক বাঙালি আসে। তো এখন ওই যে সন্ধ্যার টাইম, আস্তে আস্তে মানুষ কমতেছে, এতক্ষণ কিন্তু আরো বেশি ছিল। আর ওইদিকে হচ্ছে বারবিকিউ পার্টি বা অনেক রকমের পার্টি হয়, যে সামনে দেখতে পাচ্ছেন লোক কোথায়, এদিকে যারা বার্থডে সেলিব্রেশন করতেছে, অনেক লোক হয় আর কি। সো এই ছিল, ভাবলাম আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করি। আর সবচেয়ে বড় কথা হলো সবাই কমেন্ট করে, এই ভাবলাম আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করি। এই কথাটা আমার নর্মালি ক্যামেরা ধরলে বেশি আইসা পড়ে, নর্মালি আমি এটা বলি না। <laughs> সো ওটা কোনো ব্যাপার না, যে যাই বলুক, ভাল লাগে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে। আপনারা দেখেন, ভালো ভালো লাইক কমেন্ট করেন, এই জন্য আর কি শেয়ার করা আপনাদের মাঝে। তো গাইস এইদিকে আছি, এই দিক থেকে কিন্তু আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা পুরো সুন্দর আসে, ফ্রেমটা সুন্দর আছে। নর্মালি যারা ছবি তোলে আর কি, এদিক থেকে ফ্রেমটা অনেক সুন্দর আসে। এই যে দেখেন, মানে এদিক থেকে ফ্রেমটা অনেক সুন্দর, বাট এখন সন্ধ্যা সন্ধ্যা টাইম দিতে মানুষজন কমে যাচ্ছে। আর এইদিকে যদি দেখি, এদিকে আপনি ওই যে অনেকে আছে পানিতে নামতেছে। তো এখন সামার টাইম, পানি কিন্তু অতটা ইয়া না, বাট ক্যামেরায় বা এমনি দেখা যাচ্ছে কালো, বাট পানি অতটা কালো না, এদিকে কিন্তু সেরকম না। এদিকে আমার মনে হইতেছে এদিকের যে পথটা, তো আমি আর দুইটা ফ্রেন্ড আর একটা ভাগ্নে আর একটা ভাতিজা মিলে গেছিলাম। তো ইয়া উজ্জ্বল, সাগর, তারপর সোবান, তোরা বুঝবি, সাগর ওরা মেরাজ। এই দিক দিয়ে কিন্তু আমরা কুণ্ড পাহাড়ের নাপিত্তাছড়া ঝর্ণায়, ঠিক আছে, নাপিত্তাছড়া ঝর্ণায় কিন্তু এরকম পানির ভিতর দিয়ে আমরা গেছিলাম বাংলাদেশে। নাপিত্তাছড়া ঝর্ণায় যারা গেছেন তারা বুঝবেন, এরকম পথ এর ভিতর মানে ওই টাইপের আমার লাগতেছে। জানি না ওইদিকে হয়তো বা সামনে সাগর থাকতে পারে, I don't know, but এদিকে এসে ভালো লাগতেছে। আর ওইটা হঠাৎ করে ওইটার কথা মনে পড়ে গেল। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন, দেখাইলাম, বিষয়টা ভালো লাগতেছে। অনেকদিন আসবো আসবো করে আসা হয় নাই, বাট এখন আসলাম হঠাৎ করে, আমি জানিও না, আসলাম এখন দেখি সেই জায়গাটা। এটা আসলে ইয়া New York-এর ভিতর অনেক মোস্ট পপুলার একটা প্লেস, ঠিক আছে, সবার পছন্দের একটা জায়গা, কারণ অনেকেই আসে সময় পাইলে, বিশেষ করে সামারে অনেক মানুষজন আসে। তো গাইস আমরা কিন্তু উপরে উঠে গেছি, উপরের পরিবেশটা আরো অনেক সুন্দর, আপনাদের যদি দেখাই। আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে এই নিচে, এই যে ঝর্ণা আর ওইদিকে ওই ব্রিজ থেকে এই যে এই দিকে ছিলাম, এদিকটা ঘুরে আবার আসলাম এই উপরের সাইডে। উপরের সাইড যদি দেখাই, সো অনেকদিন যাবত আমার এদিকে এসে ওরকম পাহাড় দেখা হয় নাই, এদিকে এসে ওই পাহাড় দেখার ইয়াটাও আক্ষেপটাও পূরণ হলো। এদিকে যদি দেখাই পাহাড় ওই যে আছে, তারপর এই যে আপনার চারদিকে কিন্তু পাহাড়। আর বিশেষ করে আপনার যে ঝর্ণাটা দেখাইতেছি, ঝর্ণাটার বিশেষত্ব যেটা, ওইটা আপনাকে দেখাই। এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন, এটা কি বলবো, সাগরেই বা যে what ever যাই হোক, এদিকে কিন্তু ওরা এই যে এটা করতে অনেক সময় লাগছে যতটুকু জানলাম। এই যে এদিক থেকে আপনার হয়তোবা জোয়ার ভাটার একটা সিস্টেম আছে টুকটাক, এদিক দিয়েও পানি পড়ে, এখন এদিক দিয়ে পড়তেছেন। ওই সামনে যদি দেখাই, ওই যে ওদিক দিয়ে পানি পড়তেছে, এটার থেকে কিন্তু এই নিচ দিয়ে ওই ওদিকে ওরা যে ঝর্ণাটা ইয়া করছে, এদিকে পানি আসে, ঠিক আছে, এদিকে পানি আসে, এদিক দিয়ে চলে যায়। তো ভিউটা কিন্তু দেখার মতো, সন্ধ্যাবেলা ভালো লাগতেছে আইসা। ওদিকে দেখাই, ওদিকে যাওয়া যায়, ঠিক হয়তো পাহাড়ের অন্য ভিউ বা কোনো কিছু আছে, I don't know. এই অবস্থা, আমরা আছি এইদিকে। আর সবচেয়ে বড় কথা, এই রোডে কিন্তু গাড়ি চলে না, মানে এটাকে ব্রিজ বা যাই বলি, এই পার থেকে ওই পার অবধি ক্লোজ করে দেওয়া, গাড়ি নিয়ে আসতে পারবেন না আর কি, গাড়ি রেখে আসতে হয়। এদিকে আছে প্রকৃতিটা অনেক সুন্দর, এদিকে ভিউটা যদি দেখেন অনেক সুন্দর দেখার মতো এই আর কি। তো একটু আগে নিচ থেকে বলছিলাম উপরে আসলে দেখাবো, এইটা কিছু ছবি তুলি দেন চলে যেতে হবে। সন্ধ্যা নেমে এসেছে, এটা হয়তো বা কিছুক্ষণ পর অফ করে দিবে, বেশিক্ষণ থাকে না, হয়তো সন্ধ্যা অবধি এটা ওয়ান থাকে। তো এ হলো, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো সুন্দর প্লেসে গেলে, ঠিক আছে।